এই আগুন যে আমি কিছুতেই নিভাতে পারছি না খোদা। ও খোদা, আমি কি অপরাধ করেছিলাম আমি তোমার কাছে, যার জন্য যার জন্য তুমি আমাকে এত বড় শাস্তি দিয়েছো? এ খোদা, তুমি বলো আমার কাসেম বেঁচে আছে না মরে গেছে, তা কেবল তুমি জানো। এ পাক পরওয়ারদিগার আলম, তোমার কাছে আমার এই অনুরোধ, আমার কাসেম যদি বেঁচে থাকে তাহলে তুমি আমার বুককে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও।
আব্বা হুজুর, আব্বা হুজুর, আপনি কাঁদছেন কেন আব্বা হুজুর?
না হাসেম, আমি তো কাঁদিনি।
আব্বা হুজুর, আমি অনেক দিন ধরে লক্ষ্য করছি সব লোকের আড়ালে আপনি চুপি চুপি কেন যেন কাঁদেন, কিন্তু কেন বলুন, বলুন আব্বা হুজুর, আপনার কি হয়েছে?
না বাবা হাসেম, তুমি এ কথা জানতে চেও না বাবা,
আব্বা হুজুর,
এ কথা জানতে পারলে তুমি সহ্য করতে পারবে না বাবা।
যতই কষ্ট হোক না কেন আব্বা হুজুর, আমি যে শুনবই, তবু তবু যে আপনার কান্না ভেজা চোখ আমি যে কিছুতেই সহ্য করতে পারছি না আব্বা হুজুর।
তবে রে বাবা হাসেম, তোমার এক বড় ভাই ছিল, আজ থেকে পঁচিশ বছর আগে তাকে আমি হারিয়ে ফেলেছি।
কি কি শোনালেন আব্বা হুজুর? ভাই সগে কলিজা জলে, ও আব্বা ভাই পা কই গেলে ভাই সগে
কাঁদিস নে বাবা হাসেম, কাঁদিস।
হয়তো যদি ভাইয়ে দেখা তুইলা নিত কোলে আবার হ্যালো ভাইয়ে ভাই
হইতো যদি ভাইয়ের দেখা
ভাই দেখা তুই লানি তো কো
তুহিলানি বলে গো আবার,
কাঁদিস না বাবা হাসেম, কাঁদিস।
ও আমি ভাই পাবো কই গেলে ভাই সঙ্গে
আইসা লিজা জলে
লিজারে জলে। ও আবা
ও আব্বা ভাই বা গেলে ভাইয়া
যেন আছে জোড়া বাই
ভাই ভাই ঝগড়া করে রাস্তা আবার তুলে নিব। ও ভাই বইলা দিয়া রে, আমি ভাই পাবো কই গেলে ভাই সঙ্গে এ লিজা জলে।
ভাই শোকে লিজা জলে ও আবা ভাই ভাইয়া।
বাবা হাসেম, তুই কাঁদিস নে বাবা, তুই কাঁদিস না, তোর কান্না আমি সইতে পারি না বাবা।
আব্বা হুজুর, বলুন বলুন আব্বা হুজুর, আমার ভাইজানকে আপনি কোথায় হারিয়ে ফেলেছে?
মিশরের ঘাটে ডাকাতরা বজরায় হানা দিয়ে টাকা পয়সার সঙ্গে তোর ভাইয়াওকে চুরি করে নিয়ে যায়।
না আব্বা হুজুর, না। আমি আমি আর শুনতে চাই না আব্বা হুজুর। ভাইয়ের সঙ্গে ভাইয়ের সঙ্গে আমার কলিজায় আগুন ধরে গেছে আব্বা হুজুর। আমি যাব, আমি যাব আমার ভাইয়ের খোঁজে।
না বাবা হাসেম, আমি তোমাকে কিছুতেই যেতে দেব না বাবা হাসেম।
আব্বা হুজুর,
আমি এক সন্তানকে হারিয়েছি, আজ পর্যন্ত সেই ব্যথা গায়ে বয়ে বেড়াচ্ছি। আর যদি তোমাকে হারাই তাহলে আমি পিতা হয়ে কেমন করে বাঁচব?
আব্বা হুজুর, আপনি যত কথাই বলুন না কেন আব্বা হুজুর, আমি যাবই।
না বাবা হাসেম।
জাহাপনা জয় হোক, জাহাপনা জয় হোক, জাহাপনা জয় হোক।
এ তুমি
জাহাপনা, আমি মিশরের সিপাহ ছাড়া গোলাম খা।
গোলাম খান,
হ্যাঁ জনাব।
তা খাজনা এনেছ?
জনাব, না জনাব।
তুমি কি জানো কয় বছরের খাজনা বাকি আছে?
জানি জাহাপনা, মোট দু বৎসরের খাজনা বাকি পড়ে রয়েছে জনাব।
একে একে দুই বছরের খাজনা বাকি পড়েছে। কেন তোমাদের বাচ্চা আমাকে খাজনা দেয়নি?
জাহাপনা, আমরা কোথা থেকে দেব? আকাশে নেই বৃষ্টি, মাটিতে নেই ফসল, তাই তো আমরা প্রজাদের নিয়ে খুব দুঃখে আছি, তাই তো খাজনা দিতে আমরা সক্ষম হইনি।
গোলাম খাঁ,
জাহাপনা, জাহাপনা জয়।
তাহলে কি আমি খাজনা পাবো না?
পাবেন জনাব, পাবেন পাবেন পাবেন, অবশ্যই পাবেন। যদি মেহরবানি খোদা তাআলা যদি বৃষ্টি দেয় আর যদি ফসল ভালো হয়, অবশ্যই আমরা আপনাকে খাজনা দেবো জনাব। জনাব, মোট দু বছর হয়ে গেছে জনাব, আরো দু বছর মানে মোট চার বছর খাজনা আমরা একসঙ্গে দিতে চাই জনাব।
তোমরা কি পারবে একসঙ্গে চার বছরের খাজনা দিতে?
পারবো জনাব, দেশে যদি ভালো ফসল হয় অবশ্যই আমরা চার বছরের খাজনা একসঙ্গে আমরা দিয়ে দেবো জনাব।
বেশ, তাহলে আগামী দুই বছর পর মোট চার বছরের খাজনা আমার রাজ দরবারে হাজির করবে।
তাই হবে জনাব, তাই হবে, তাই হবে। জাহাপনার জয় হোক, জাহাপনার জয় হোক, জাহাপনার জয় হোক।
আব্বা হুজুর, আমার মনে হয় এই লোকটা বেশ ভালো নয় আব্বা হুজুর।
কেন হাসেম?
দেখতে পারছিলেন আব্বা হুজুর, কথায় যেন বেশ চঞ্চলতা মনে হচ্ছে।
সেটা পরে দেখা যাবে।
হ্যালো
এবার শোনো বাবা, এই হীরানগরের এই হীরানগরের বাচ্চা হবে তুমি, তাই তো আজ থেকে স্কুল থেকে বাড়িতে এসে তুমি বাদশাহী কার্য শিখবে।
হ্যালো আব্বা হুজুর, আমি তাই করবো আব্বা হুজুর। আব্বা হুজুর, আমাদের বাগান থেকে রোজ রোজ কে যেন ফল চুরি করে নিয়ে যায়। আমি আমি যাব সেই ফল চোরকে ধরতে, দেখি কে কে আমাদের বাগান থেকে ফল চুরি করে নিয়ে যায়, আমি তাকে ধরে নিয়ে আসবো আব্বা হুজুর।
তুমি পারবে ফল চোরকে ধরে আনতে?
অবশ্যই পারবো আব্বা হুজুর।
বেশ, তাহলে শীঘ্র করে যাও, যাও শীঘ্র করে যাও, আর শীঘ্র করে ফিরে আসবে।
ঠিক আছে আব্বা হুজুর, আমি যাচ্ছি, দেখি আমাদের বাগান থেকে কে ফল চুরি করে নিয়ে যায়।
হে খোদা দয়াময়, কাঁদতে কাঁদতে আমার চোখের পানি শুকে গেল, তবু আমার কান্নার অবসান হলো না। খোদা, তোমার কাছে আমার শেষ ফরিয়াদ, তুমি আমার বাবা কাসেমকে আমার বুকে ফিরিয়ে দাও খোদা, ফিরিয়ে দাও।
হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ। হে খোদা দয়াময়, আজ বারো বছর গত হয়ে যায়, তোমার দিদার পাবো বলে এই বড় মাঝে আমি ঘুরে বেড়াচ্ছি, তোমার নাম জপ করছি, কিন্তু কই আজও তো তোমার দিদার পেলাম না খোদা। তোমার দিদার পাবার আশায় পাগল হলে এই এই বন মাঝে আমি সারা জীবন কাটিয়ে দেব। মাওলা ইল্লাল্লাহ, মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ।
স্বামী,
আর কত দূর যেতে হবে সেই মহেশ বন? আমি যে আর পথ চলতে পারছি না মালা।
স্বামী, এই তো আমরা প্রায় এসে পড়েছি, চলুন আর একটু সামনে গেলে আমরা যে মহিষ বনে দেখা পাবো। চলুন।
কে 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 রে নরধন, তুই আমার ধ্যান ভঙ্গ করলি। সত্যি রূপে পরিচয় দে, নইলে আমি তোদের অভিশাপ দেব।
না,
মালা,
শোনো দরবে কই তোমারে অন্ধ আমি সঙ্গে নিয়ে দেশ বিদেশে ঘুরিয়া বেড়াই গো। স্বামীর চোখ ভালো হলে আবার মোরা ফিরব ঘরে, টানা ফলে ফিরব না জীবনে গো। সূক্ষ্ম প্রেম করেছি আমি, ভালো হবে আমার স্বামী, আল্লাহর কাছে আছে আমার দাবি গো, আল্লাহর কাছে আছে আমার দাবি গো, আল্লাহর কাছে আছে আমার দাবি গো।
এবার আমি সব বুঝতে পেরেছি মা, তোর মতো সতী নারী এই জগতে আর একটিও নেই।
কিন্তু তুমি কে বাবা?
আমি এক সংসার ত্যাগী সন্ন্যাসী।
না বাবা, তুমি সাধারণ মানুষ নও, তুমি তুমি নিশ্চয়ই খোদার দেল করো। তার চিহ্ন তোমার হাতের তবজি আর গলার মালা। সে যে খোদার লোক না হয়ে পারে না।
এবার শোন মা, আমি চললাম তোর স্বামীর চোখ ভালো করতে ওষুধ আনতে।
তোমার ফিরে আসতে কত কত বছর লাগবে বাবা?
বারো বছর সময় লাগবে।
বারো বছর?
হ্যাঁ হ্যাঁ, বারো বছর।
কিন্তু দরবেশ বাবা, এই বারোটি বৎসর এই বনের মাঝে আমরা কি খেয়ে বেঁচে থাকবো?
এই এই বনের মাঝে অনেক ফলমূল আছে, তাই খেয়ে বেঁচে থাকবে।
দরবেশ বাবা,
এবার শোন মা মালা, আমি তোকে একটি কথা বলি,
বলো।
তোর স্বামীকে ছেড়ে তুই কোথাও যাসনি মা। যদি চলে যাস তাহলে যে তোর স্বামীর অমঙ্গল হবে।
দরবেশ বাবা।
না,
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিকই বলেছি, এই কথাটা যেন তোদের মনে থাকে। হাত মাওলা ইল্লাল্লাহ, হাত মাওলা ইল্লাল্লাহ, হাত মাওলা ইল্লাল্লাহ।
ঠিক আছে দরবেশ বাবা, আমি আমার স্বামীকে ছেড়ে কোথাও যাব না। সখী, তুই তুই ওর কাছে বস, আমি দেখি ওর জন্য কিছু খাবারের ব্যবস্থা করতে পারি কিনা।
হ্যাঁ মালা,
তুই থাক,
হ্যাঁ মালা, হ্যাঁ।
তুমি থাকো, আমি যাচ্ছি।
না মালা, তুমি তুমি কাশেম ভাইয়ের কাছে থাকো, আমি দেখি কোথাও গিয়ে খাবারের ব্যবস্থা করতে পারি কিনা।
ঠিক আছে যাও, কিন্তু শীঘ্র ফিরে এসো, সন্ধ্যা যে প্রায়
ঠিক আছে মালা।
কাশেদা,
ঘনিয়ে এসেছে।
বলো কাশেম ভাই।
তুমি তাড়াতাড়ি আসবে, ক্ষুধার জ্বালা আমি যা সহ্য করতে পারছি না কাশেদা।
ঠিক আছে কাশেম ভাই, আমি তাড়াতাড়ি ফিরে আসবো। আসি মালা।
ঠিক আছে, তাড়াতাড়ি যাও।
যাও,
চলুন স্বামী, আমরা ওই বৃক্ষতলায় যেয়ে একটু বসি। চলুন
তাই চলো মালা।
চলুন।